بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। আমি আকবর আলী। এই পর্বে আমার উপস্থাপন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট 3 পুত্র ও 4 কন্যা ছিল। ইব্রাহিম ছাড়া বাকি 6 সন্তানের সবাই ছিলেন উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত। তিনি অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকা অবধি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগের দুই স্বামীর কয়েকজন জীবিত সন্তানের মা ছিলেন। তাঁর গর্ভজাত ও পূর্ব স্বামীর সন্তানরা সকলেই ইসলাম কবুল করেন ও সবাই সাহাবী ছিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সন্তান ছিলেন কাসেম। তার নামেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপনাম ছিল আবুল কাসেম। অতঃপর কন্যা জয়নব, পুত্র আবদুল্লাহ, যার লকব ছিল তাইয়িব ও তাহের, কারণ তিনি নবুয়ত লাভের পর জন্মগ্রহণ করেছিলেন। অতঃপর রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা। কাসেম ছিলেন সন্তানদের মধ্যে সবার বড়, যিনি 17 মাস বয়সে ইন্তেকাল করেন। নবুয়ত লাভের পর আবদুল্লাহ জন্মগ্রহণের কিছুদিনের মধ্যেই মৃত্যুবরণ করায় আস বিন ওয়াসেল প্রমুখ কুরাইশ নেতারা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবতার বা নির্বংশ বলে
তাচ্ছিল্য করতেন।
কেননা সে যুগে কারো পুত্র সন্তান মারা গেলে এবং পরে পুত্র সন্তান হতে দেরি হলে আরবরা ওই ব্যক্তিকে আবতার বলতো বলে লজ্জা দিত। অতঃপর 4 কন্যার মধ্যে কে সবার বড় কে সবার ছোট এ নিয়ে মতভেদ আছে। তবে প্রসিদ্ধ মতে জয়নব বড় ও ফাতেমা ছিলেন ছোট।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট 7 সন্তানের 6 জনই তার জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। তাদের মধ্যে পুত্ররা শৈশবে মারা যান, কন্যারা সবাই বিবাহিত হন ও হিজরত করেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া বাকি 3 কন্যা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 6 মাস পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরলোক গমন করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সন্তান ছিলেন পুত্র ইব্রাহিম। তিনি ছিলেন মিশরীয় হজরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত, যিনি মদিনায় জন্মগ্রহণ করেন এবং দুধ ছাড়ার আগেই মাত্র 18 মাস বয়সে দশম হিজরি
29।
সওয়াল মোতাবেক সূর্যগ্রহণের দিন সোমবার মদিনায় ইন্তেকাল করেন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।